হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি দেখাতে চলেছি সেই ছোটোবেলায় ফিরে গেলাম আজকে আবার উনুন, মাটির উনুন তৈরি করা, মাটি দিয়ে খেলা করা। যাই হোক, আমার ছেলে বায়না করেছে একটা উনুন করে দাও মা, রান্নাবাটি খেলবে। তাহলে তো চল দেখি একটু ট্রাই করে পারি কি না। তো উনুন তো হয়নি, যেন আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো হয়েছে। এগুলো ঠাকুমা দিদারা করতো, দেখতাম বসে বসে, কিন্তু অতটা তো কোনোদিন করিনি। ওই জন্য এখন ট্রাই করে দেখলাম যে কোনো কিছু অসম্ভব না, কিছু চেষ্টা করলে পারা যায়। তো কিছুটা মাটি আমাদের রাস্তা খোঁড়া হচ্ছিলো, সেই মাটি নিয়ে আর বানাতে লাগলাম উনুনটা। একটা বড় উনুন করবো বলে ভেবেছি। তা প্রথম রান্নাতেই আমরা চিংড়ি মাছের তরকারি রেসিপি করেছি। সব কিছু রেডি করে নিয়েছি উনুন ধারে, আর আমার ছেলের হাত থেকে সব কেটে দিয়েছি। ও তো ছোটো, রান্না কাটতে পারবে না, হাত কেটে যাবে, ওই জন্য সমস্ত কিছু কেটে, পেঁয়াজ যা কিছু লাগে সমস্ত কেটে দিয়েছি। আর এই যে আমার ছেলে পিছন থেকে দেখছে, ছোটোটা দেখছে, মামা করে যাচ্ছে খাবে বলে নারকেল। তো সমস্ত কিছু কেটে নিয়েছি, নিয়ে ওর হাতের ধারে গুছিয়ে দিলাম। তো প্রথম রান্না উনুনে, তিনতলার উপরে ধোঁয়াও হচ্ছে, কিন্তু উনুনটা এত সুন্দর জ্বলেছে পরে বলার মতন না। দেখতে পাচ্ছ তোমরা, রান্নি রান্না করতে বসে গেছে। ও বলছে এতদিন পরে আমার মা একটা পূর্ণ করলে তুমি আসা উনুনে রান্না করা। তো ও রান্না করছে, তরকারিটা এতটাই টেস্ট হয়েছে যে ও রান্না, ওর হাতে রান্না আমি বলে দিয়েছি, কিন্তু ওর এত টেস্টি তরকারি মনে হয় মুখে লেগে থাকার মতন। অল্প একটু তরকারিতেই ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর রান্না হয়েছে। ও একবার চেখে হয়নি, এতটাই ভালো হয়েছে, ও আবার চাখছে তরকারি। তো দেখো কলা পাতায় করে আবার বসে খাচ্ছে পরিবেশন করে, আর বলছে মা হেভি হয়েছে, আবার একটা রান্না করব। তো ভিডিওটি কেমন লাগলো এই পর্যন্ত, টাটা।